আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। বিষয় হচ্ছে যে ঢাকা শহরের যে ধুলাবালু, এই ধুলাবালুতেই মানুষের জীবন অতিষ্ঠ করে ফেলছে। বিশেষ করে বিশেষ করে প্রতিদিন যখন আমি অফিসে আসি, এই সময়টা আসলে রাস্তা বেশি না, দশ মিনিট আমি হচ্ছে যে মূলত অটোতে উঠি। আর এই অটোতে ওঠা অবস্থাতেই একদম অবস্থা খারাপ হয়ে যায়। এই সময়টা আসলে মাস্ক না পরে থাকলে খুবই সমস্যা হয়। আপনার এমন একটা পরিস্থিতি হয় যেন মানে ধুলার রাজ্যে আমি ছিলাম। মানে ইট ভাটায় যারা কাজ করে আমি দেখছি যে তাদের আপনার হচ্ছে যে নাক এবং মুখ দিয়ে রাবিশ ভিতরে ঢুকে আল্লাহ তাদের কীভাবে বাঁচায় রাখছে এটা আল্লাহ ভালো জানে। কিন্তু আমি যখন অফিসে আসি আসি এ সময়টাই অবস্থাটা এতই খারাপ হয়ে যায় যে যখন বেসিনে যেয়ে আমি ফ্রেশ হই, এই সময় থুতু ফেললে বা কফ উঠাইলে সেখানে ধুলা বালু দেখা যায় একদম, মানে হচ্ছে যে রাবিশ একদম দেখা যায়। তো ঢাকা শহর এমনিতেই চার নম্বরে এখন বিশ্বের অবস্থান করছে দূষিত মানে নগরীর ইতে আর কি ইন্ডেক্সে, যেখানে এয়ার পলিউশনটা এত বেশি যে বলা যায় খুবই বাজে অবস্থা। পৃথিবীর চতুর্থ বা তৃতীয় এরকম ওঠানামা করে, যেটা একেবারেই খুবই বাজে অবস্থা। তো আসলে জানি না এটার আগামীতে কি ব্যবস্থা নেবে বা কি সরকার করছে। বিশেষ করে জনজীবনের যে অতিষ্ঠ অবস্থা, এখান থেকে মুক্তি পাওয়ার মতো কোনো অবস্থা আছে কিনা আমি জানি না। কিন্তু সরকার একটু সচেতন হলে এগুলো পারে, কিন্তু কেন জানি করে না। কারণ এই রাস্তাঘাটগুলো যদি একটু ঠিক করে, যদি রেগুলার প্রতিদিন রাত্রে দেখে ঝাড়ু দেয়, কিন্তু যেটা পর্যাপ্ত না। তো
সেখানে দেখা।
এই হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছিলাম যে ঢাকা শহরের আসলে ধুলাবালু বা এই অতিষ্ঠ জীবন নিয়ে একটু ভিডিও শেয়ার করতে। অফিসের কাছাকাছি আমি চলে এসেছি। আসলে অফিসের কাছাকাছি চলে আসার কারণে ভিডিওটা কন্টিনিউ করতে পারবো না। আর এখন আছি হচ্ছে আমি বারিধারা ডিপ্লোম্যাটিক জোন, এখানে অফিস। হুম, তো ধন্যবাদ আপনাদের।